তো ইনশাল্লাহ আমার ভিডিওতে দেওয়া দিক নির্দেশনাগুলো ফলো করলে আপনারা অবশ্যই প্রথমবার পরীক্ষা দিয়ে এই লাইসেন্সটিও পেয়ে যাবেন। তাহলে এখান থেকেই আপনারা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবেন। আমাকে কি কি প্রশ্ন করা হয়েছিল, তো প্রথমেই এই জিনিসগুলো আপনারা খুব ইজিলি স্টাডি করলেই জানতে পারবেন। এই তারগুলোর কোন অংশের কি নাম, এটি খুবই কমন একটি বিষয়। এই বিষয় নিয়েও আপনাকে এই লাইসেন্সের জন্য প্রশ্ন করা হবে। সেক্ষেত্রে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব কিনা বা আমরা লাইসেন্স পাবো কিনা। আসসালামু আলাইকুম। 2024 সালের ইলেকট্রিশিয়ান ABC লাইসেন্সের আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আজকের আমার এই ভিডিও করার উদ্দেশ্য হলো আমি কিভাবে প্রথমবার পরীক্ষা দিয়েই ABC সুপারভাইজার লাইসেন্স প্রাপ্ত হলাম, আমাকে কি কি ধরা হয়েছিল, আমি কিভাবে প্রস্তুতি নিয়েছিলাম। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে দেওয়া দিক নির্দেশনা এবং পরামর্শ অনুযায়ী যদি আপনি প্রিপারেশন নেন তাহলে ইনশাল্লাহ আপনারা প্রথমবার পরীক্ষা দিয়ে ABC লাইসেন্স প্রাপ্ত হতে পারবেন। আপনাকে বারবার পরীক্ষা দিতে হবে না বা প্রথমবার শুধু বিসিতে আবেদন করলেন, পরের বার এতে আবেদন করলেন, এরকম করতে হবে না। ইনশাল্লাহ প্রথমবার এবিসিতে আবেদন করে প্রথমবারই ABC পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করা যাক। ABC লাইসেন্স ভাইভা বোর্ডে যাওয়ার সময় বা যাওয়ার পর সবচেয়ে বেশি কমন মিস্টেক আমরা যেটা করি, আমাদেরকে স্পষ্টভাবে দিক নির্দেশনায় বা নোটিশে বলে দেওয়া হয় আপনারা আপনাদের প্রত্যেকটি ডকুমেন্ট অরিজিনাল সাথে নিয়ে আসবেন। যখনই ভাইভা বোর্ডে বসবেন আপনাদের যেই টিচাররা বা ম্যাডামরা ভাইভা নেবে তারা কিন্তু সবসময় অরিজিনাল ডকুমেন্ট চাবে। অরিজিনাল ডকুমেন্ট বলতে আপনার original NID card, original certificate, যে কোনো ডকুমেন্ট যাই নিয়ে যাবেন সবসময় অরিজিনাল কপিগুলো সঙ্গে রাখবেন, ফটোকপিগুলো তারা অ্যাকসেপ্ট করে না। অরিজিনাল ডকুমেন্ট সাথে না নিয়ে যান তাহলে হয়তো পরীক্ষা শুরু হওয়ার আগেই আপনার পরীক্ষা শেষ হয়ে যেতে পারে। এই বিষয়ে সকলে সতর্ক থাকবেন। ABC লাইসেন্স পরীক্ষার প্রস্তুতি শুরু করার আগে আমাদেরকে জানতে হবে A, B, C তিনটা কি একই সার্টিফিকেট বা একই টপিক নাকি আলাদা আলাদা টপিক। অনেকে প্রস্তুতি নেই বা পরীক্ষা দিতে যাই কিন্তু আসলে বুঝি না কিভাবে প্রস্তুতি নিব বা ABC লাইসেন্সের বিস্তারিত বিষয়টি। মূলত A, B, C একসাথে আমরা উচ্চারণ করলেও তিনটা তিন ক্যাটাগরির লাইসেন্স, প্রত্যেকটি ক্যাটাগরিতে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। যেমন আগে সি ক্যাটাগরি আপনাকে পাশ করতে হবে, সিতে পাশ করার পর বি ক্যাটাগরি আপনার পাশ করতে হবে, বি ক্যাটাগরি পাশ করার পর সবচেয়ে কঠিন যেটি অনেকের কাছে মনে হয় যে প্রথমবার অনেকেই পান না, তা হলো এ ক্যাটাগরি। এই এ ক্যাটাগরিতে আপনাকে পৃথক পৃথকভাবে ভাইবা দিয়ে পাশ করতে হবে, কেবল তখনই আপনি একসাথে ABC লাইসেন্স প্রাপ্ত হবেন। তা না হলে শুধু সি বা শুধু বি বা শুধু বিসি এই ধরনের লাইসেন্স পাবেন, একসাথে ABC লাইসেন্সে লেখা থাকবে না। তো প্রথম ক্যাটাগরি হলো সি। সিতে কি থাকে? সিতে থাকে সকল ধরনের হাউস ওয়ারিং ম্যাটেরিয়ালস ইকুইপমেন্টের নাম, হাউস ওয়ারিং ম্যাটেরিয়ালসের নাম ও কাজ। তো আমাকে যা ধরা হয়েছিল, এই যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন বা এই বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটি টেবিলে রাখা ছিল, আমাকে বলা হয়েছিল এই বক্সটির নাম বলতে। তো অনেক ইলেকট্রিশিয়ান ভাই আমরা যারা আছি, এখানে লেখা আছে প্রদীপ। তো অনেকে এটা দেখে বলে দেয় প্রদীপ মেইন সুইচ বা প্রদীপ সুইচ। আপনারা ভুল না, কিন্তু যার যেই সিনিয়র টিচাররা বা ম্যাডামরা এবিসির ভাইবা বোর্ডে বসেন, ওনারা কমার্শিয়াল নাম, যেই নামটি দেশে বা বিদেশে প্রচলিত সেই নামটি সবসময় চান। তো আমি যখন প্রদীপ মেইন সুইচ উত্তর দিয়েছিলাম, তারা উত্তরটি গ্রহণ করেননি। তখন আমাকে আবার এটির কমার্শিয়াল নাম বলতে হয়েছে, যেটি হলো DPIC, double pole iron clad. এরকম করে আপনার এই টামলার সুইচ, বিভিন্ন রকমের বক্স, এগুলো সব কিছু সাজানো থাকবে। আপনাকে খুব কম সময়ের মধ্যে বলতে হবে কোনটার কি নাম বা কোনটার কি কাজ। এই সমস্ত ডিভাইসের নাম বা কাজ আপনি বলার পর বা আপনাকে তারা জিজ্ঞেস করার পর সবচাইতে কমন যেই টপিকগুলো নিয়ে প্রশ্ন করা হয় তা হলো মাথার উপরে যেই ফ্যানটি ঘুরছে সেই ফ্যান। আপনার মাথার উপরে যেই ফ্যানটি ঘুরছে সেটি কোন টাইপের মোটর, ফ্যানের রানিং কয়েল কোনটা, স্টার্টিং কয়েল কোনটা, কিভাবে টেস্ট করে বুঝবেন কোনটা রানিং কয়েল কোনটা স্টার্টিং কয়েল, বা ফ্যানের সাথে যে আপনি ক্যাপাসিটর কানেকশন দেন, রানিং কয়েলের সাথে ক্যাপাসিটর কোন কানেকশনে সংযুক্ত করতে হয় বা স্টার্টিং কয়েলের সাথে ক্যাপাসিটর কোন সংযোগে সংযুক্ত করতে হয়, এই বিষয়গুলো খুবই কমন। ফ্যান রিলেটেড যত ধরনের প্রশ্ন আছে আপনারা ইউটিউব ঘেটে হোক, কোনো ওস্তাদের কাছে গিয়ে হোক, বা যারা নিজেরা কাজ করেন তারা তো অলরেডি জানেন। অনেকেই অনেক সময় একটু ভয় পায় যে আমরা তো ওভাবে হাতে কলমে হাউস ওয়ারিংয়ের কাজ করিনি, আমরা ABC পাবো কিনা। তো আপনারা যদি একটু স্টাডি করে যান, টুকটাক পড়াশোনা করে যান, ইউটিউবের কিছু ভিডিও দেখে যান, আপনারা ইনশাল্লাহ এগুলো নির্ভুলভাবে উত্তর দিতে পারবেন। যদি আপনারা সি সেকশনের প্রত্যেকটি মালামালের নাম নির্ভুলভাবে বলতে পারেন বা হাউস ওয়ারিং জনিত সকল ধরনের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারেন, তারপর আপনাদেরকে নিয়ে আসা হবে বি সেকশনে। বি সেকশন বলতে আমরা কি বুঝি? সিঙ্গেল ফেস ওয়্যারিং বা সিঙ্গেল ফেস ভোল্টেজ বা 220 ভোল্ট ভোল্টেজ দিয়ে যত ধরনের কন্ট্রোলিং করা হয়, বাসাবাড়ির হোক বা ইন্ডাস্ট্রির হোক, মূলত ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোলিং সার্কিটগুলো নিয়ে বেশি প্রশ্ন করা হয়। তার মধ্যে সবচেয়ে কমন যেটি আপনি ভাইবা বোর্ডের টেবিলে অবশ্যই অবশ্যই পাবেন তা হলো এই star delta controlling panel board. আমি যখন ভাইবা দিতে গিয়েছিলাম এই সার্কিটটি একটি প্যানেল বোর্ডে বসানো ছিল। টিচাররা আমাকে বলতে বলা হয়েছিল এই যে প্যানেল বোর্ডে সার্কিটটি বসানো আছে এই সার্কিটটির নাম কি, সার্কিটটির কাজ কি, বা আমি কিভাবে বুঝলাম এটি স্টার ডেল্টার কন্ট্রোল প্যানেল বা স্টার ডেল্টার সার্কিট। তো এই জিনিস সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে। অনেকেরই একটি কমন ভয় বা ভীতি কাজ করে যে আমরা কখনোই নিজের হাতে এই কানেকশনগুলো দেইনি বা আমরা পারি না, সেক্ষেত্রে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব কিনা বা আমরা লাইসেন্স পাবো কিনা। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সম্পূর্ণ পরীক্ষাটি হয় ভাইবা, অর্থাৎ মৌখিক। আপনাকে কখনোই তারা বলবে না যে আমাদের সামনে কানেকশন দিয়ে দেখাও বা কোনো একটি মোটর চালিয়ে দেখাও। স্টার ডেল্টার প্যানেল বোর্ড চিহ্নিত করার পর অনেক সময় স্টার ডেল্টার জায়গায় রিভার্স ফরওয়ার্ডের প্যানেল বোর্ডও থাকতে পারে। তো আপনারা মোটামুটি star delta, reverse forward, doll starter এই সমস্ত বিষয়গুলো যদি কাভার করে যেতে পারেন এবং যদি ভাগ্য আপনাদের সহায় হয় তাহলে এখান থেকেই আপনারা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবেন। পাশাপাশি বিভিন্ন মিটারের নাম, কাজ, কোন মিটার দিয়ে কিভাবে বিভিন্ন ইলেকট্রনিক্স যন্ত্রপাতি বা বাসাবাড়ির ইকুইপমেন্ট বা ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট চেক করতে হয়। এই বিষয়গুলো একটু বিস্তারিত পড়াশোনা করে যাবেন বা ইউটিউব থেকে কিছু ভিডিও দেখে যাবেন বা আমাদের কাছে এসেও আপনারা লাইভ প্রস্তুতি ট্রেনিং গ্রহণ করতে পারেন। ইনশাল্লাহ গ্রহণ করলে আপনাদের বি লাইসেন্সও 100% আপনারা পেয়ে যাবেন। ABC লাইসেন্স পরীক্ষার সবচাইতে ভীতিকর মুহূর্ত হলো অনেক ক্যান্ডিডেটদের জন্য এ সেকশন। অনেকেই প্রথমবার পরীক্ষা দিয়ে এই লাইসেন্সটি পান না, তাদেরকে আবার চেষ্টা করতে হয়। অনেকে এই সমস্ত বিষয় দেখে প্রথমবার এই লাইসেন্সের জন্য আবেদনই করেন না। তো ইনশাল্লাহ আমার ভিডিওতে দেওয়া দিক নির্দেশনাগুলো ফলো করলে আপনারা অবশ্যই প্রথমবার পরীক্ষা দিয়ে এই লাইসেন্সটিও পেয়ে যাবেন। তাহলে আমাকে এই লাইসেন্সের জন্য কি কি ধরা হয়েছিল? প্রথমত আপনাকে প্রত্যেকটি ইনসুলেটরের এইচটি লাইনে ব্যবহার করা ইনসুলেটরের নাম ও কাজ বুঝতে হবে। আপনারা এগুলো ইউটিউবে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, গুগলে পিকচার পেয়ে যাবেন। যদি সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখতে চান, প্রস্তুতি ট্রেনিং গ্রহণ করতে চান, সেটিও করতে পারবেন। ভাইবা বোর্ডের টেবিলে এই প্রত্যেকটি ইনসুলেটর নিচে সাজানো থাকবে এবং বলে রাখা ভালো, A section, B section, C section এই তিনটি লাইসেন্স জনিত মালামালগুলো ভাইবা বোর্ডের টেবিলে সাজানো থাকে। আপনাকে খুবই কম সময় দেওয়া হবে প্রত্যেকটি ডিভাইসের নাম দ্রুত বলার জন্য। আপনি যদি নির্ভুলভাবে দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটি সেকশনের নাম, প্রত্যেকটি ডিভাইসের নাম সুন্দর করে বলতে পারেন, তাহলেই আপনার যেই সম্মানিত স্যার বা ম্যাডাম পরীক্ষা নিচ্ছে সে আপনার সম্পর্কে একটি ভালো ধারণা পেয়ে যাবে। তো আসুন আমরা ফিরে আসি আমাদের এ সেকশনের প্রস্তুতিতে। আমাকে কি কি প্রশ্ন করা হয়েছিল? তো প্রথমেই পরীক্ষার শুরুতে প্রত্যেকটি ইনসুলেটরের নাম আমি নির্ভুলভাবে বলতে পেরেছিলাম দ্রুত সময়ের মধ্যে। তারপর ভাইবা বোর্ড থেকে একটু দূরে ঠিক এই ধরনের এক ট্রান্সফরমার থাকে ভাইবা বোর্ডে। আপনি যেই টেবিলেই বসে থাকেন সেই টেবিলের সম্মানিত টিচাররা বা ম্যাডামরা লেজার লাইটের মাধ্যমে এই ট্রান্সফরমারের বিভিন্ন অংশে লাইট মারবে এবং আপনাকে জিজ্ঞেস করবে যেই জায়গাতে তারা লেজার লাইট মেরেছে ওই জায়গাটির নাম কি বা ওই জায়গাটির কাজ কি। যেমন আমাকে জিজ্ঞেস করা হয়েছিল সেন্ট্রিফিউজ কি, আমাকে জিজ্ঞেস করা হয়েছিল কনজারভেটরের কাজ কি, আমাকে জিজ্ঞেস করা হয়েছিল রেডিয়েটরের কাজ কি, আমাকে জিজ্ঞেস করা হয়েছিল সিলিকা জেল কখন পরিবর্তন করতে হয়, সিলিকা জেল কোথায় থাকে, তারপর আমাকে জিজ্ঞেস করা হয়েছিল বুকহোলস রিলের কাজ কি। তো এই জিনিসগুলো আপনারা খুব ইজিলি স্টাডি করলেই জানতে পারবেন। আপনাকে রিয়েল লাইফেই যে এগুলো নিয়ে কাজ করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এবং মোস্ট ইম্পর্টেন্টলি কোনটি এইচটি সাইডের বুশিং, কোনটি এলটি বুশিং এবং কোনটি ট্যাপ চেঞ্জার, এই বিষয়গুলো যদি আপনারা একটু ভালো করে স্টাডি করে যান বা এই বিষয়গুলোর উপর প্রস্তুতি নিয়ে যান, ইনশাল্লাহ আপনারা চোখ বন্ধ করে এই লাইসেন্স পেয়ে যাবেন। এবং এইচটি লাইনে ব্যবহৃত খুবই কমন একটি তার এক্সএলপিই তার, এই তারের এই তার নিয়ে প্রশ্নটি আমাকেও করা হয়েছিল। এই তারগুলোর কোন অংশের কি নাম, এটি খুবই কমন একটি বিষয়। এই বিষয় নিয়েও আপনাকে এই লাইসেন্সের জন্য প্রশ্ন করা হবে। যদি আপনারা সম্পূর্ণ সব ধরনের এইচটি লাইনের প্রত্যেকটি অংশের নাম জেনে যেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি প্রথমবার পরীক্ষা দিয়েই এই লাইসেন্সটিও পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে ABC লাইসেন্সের প্রস্তুতি গ্রহণের জন্য।
যারা ABC লাইসেন্সের প্রস্তুতি ট্রেনিং গ্রহণ করতে চান, যারা সশরীরে এই ট্রান্সফরমারগুলো দেখতে চান, এ লাইসেন্স বা বি লাইসেন্স বা সি লাইসেন্সের ইকুইপমেন্টগুলো নিয়ে কাজ করতে চান, ইকুইপমেন্টগুলো নিজের চোখে দেখতে চান, তারা চলে আসতে পারেন দেশের সবচেয়ে বড় সেরা প্রতিষ্ঠান মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং এন্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে। এবং যে কোনো সাজেশন, যে কোনো দিক নির্দেশনার জন্য আপনারা এই ভিডিওটির কমেন্টে কমেন্ট করতে পারেন বা পেজে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।